আসসালামু আলাইকুম। গরুর খামারের মধ্যে যে বিষয়ের উপর সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত সেটা হলো দানাদার খাবারের মধ্যে। এই দানাদার খাবারটা যদি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে রাখা যায় তাইলে কিন্তু প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকার মধ্যে সেভ হয়। অন্যান্য বছরের তুলনায় এই বছরে আমরা কিন্তু এই ভুট্টাগুলো স্টক করে রাখবো। যদিও আমাদের এইদিকে তেমন ভালোভাবে এখনও ভুট্টার সিজন শুরু হয় নাই, তারপরে কিছুদিন পর থেকে আমাদের এইদিকে ধান কাটা লাগবে এবং বৃষ্টি শুরু হবে, আর তখন থেকে কিন্তু আমরা আর এগুলো সংগ্রহ করতে পারবো না। যেহেতু আর কিছুদিন পর থেকে কুরবানির ঈদের বেচাকেনা শুরু হবে, তখন কিন্তু আমাদের হাট বাজারে অধিকাংশ সময় থাকতে হবে। আমাদের কাকার বাড়িতে থেকে আমরা প্রায় একশো মনের মতো ভুট্টাগুলো নিয়ে নিলাম। আমার কাকা সাধারণত ওনাদের যেগুলো জমি আছে প্রায় অধিকাংশ জমির মধ্যে কিন্তু ভুট্টা রোপণ করে এবং প্রতি বছরে এই সময় কিন্তু প্রায় চার থেকে পাঁচশো মন কিন্তু ভুট্টা ওনারা বিক্রি করে। তো অন্যান্য বছরের তুলনায় এই বছর আমরা কিন্তু মানে ওই দূর দূরান্ত থেকে এগুলো নেই না, কারণ যদি বাড়িতে থেকে বাড়িতে নেওয়া হয় বা এখান থেকে যদি নেওয়া হয় আমাদের কিন্তু কিছুটা সাশ্রয় হবে এবং যারা বিক্রি করবে বা তাদেরও কিন্তু কিছুটা সাশ্রয় হবে। যদি আপনারা এই ভুট্টাগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভালোভাবে রোদে শুকিয়ে কিন্তু রাখতে হবে, অন্যথায় কিন্তু এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ কীড়া পোকা এবং বিভিন্ন ধরনের পোকার কিন্তু আক্রমণ হতে পারে। কারণ এগুলো যদি ভেজা এবং ভিতরে যদি ফাঙ্গাস পড়ে তাহলে কিন্তু এগুলো সংরক্ষণ করা যাবে না। আমরা সাধারণত প্রতি বছরই কিন্তু এগুলো সংরক্ষণ করি, কারণ এই ভুট্টা সংগ্রহ করলে কিন্তু দানাদার খাবার তৈরি করার সময় প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা করে সেভ করতে পারবেন। এটা কিভাবে আমি আপনাদেরকে বিস্তারিত বলি। ধরেন এক মণ ভুট্টার দাম যদি এখন এক হাজার থেকে এগারোশো টাকা হয়, এক্ষেত্রে প্রতি কেজি ভুট্টার পাউডারের দাম পড়তেছে আপনার তিরিশ টাকার নিচে। এখন তিরিশ টাকার নিচে যদি উৎপাদন খরচ হয় বা এটা যদি আপনি করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অন্যান্য উপকরণটার দামের পরিমাণ কিন্তু একটু কমে আসবে। অর্থাৎ একশো কেজিতে যদি আঠারো কেজি ভুট্টা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই খরচটা একটু কম হয়। যেহেতু গত দুই থেকে তিন দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আমরাও চাইতেছি দ্রুতভাবে এগুলো আমাদের ফার্মে নিয়ে আসার জন্য। যেহেতু এখন আমাদের ফার্মে গরু কম, এগুলো আমরা ফার্মে নিয়ে আসবো। তো ফার্মে নিয়ে আসার পরে যেহেতু আমাদের ফার্মে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আমরা হচ্ছে এগুলো ফার্মের ভিতরেই রাখবো। এরপরে যখন কুরবানির ঈদ চলে যাবে, যখন আমাদের ফার্মে গরুর সংখ্যা কম হবে বা যখন আমরা একটু ব্যস্ততা কমে যাবে, তখন কিন্তু আমরা এগুলো বাহিরে বের করে এরপরে ভালোভাবে কড়া রোদে শুকিয়ে কিন্তু পুনরায় আবার বস্তাবন্দি করব। কারণ এগুলা কিন্তু দুই থেকে তিন বছর আগে যখন আমরা একটু ভেজা ভেজাগুলো সংরক্ষণ করছিলাম বা একটু শুকনো কম ছিল, তখন কিন্তু এগুলোর মধ্যে অনেক সমস্যা হচ্ছিল, যার কারণে আমরা গত বছর যেভাবে সংরক্ষণ করছিলাম এবারও ইনশাল্লাহ এগুলো ভালোভাবে সংরক্ষণ করব। তো দেখেন এখানে যদি আপনার দশটা গরু থাকে তাহলে অবশ্যই আপনি আইডিয়া করে ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মন যদি আপনি এই ভুট্টা, এই আস্ত ভুট্টাগুলো কিনে রাখতে পারেন, সেক্ষেত্রে যখন আপনি দানাদার খাবারটা প্রসেস করবেন বা যখন আপনি এই খাবারগুলো তৈরি করবেন, তো তখন কিন্তু আপনার এটা কিনতে হবে না, বাড়তি যে টাকা এটা কিন্তু খরচ করতে হবে না। তখন এগুলা শুধু আপনি পাউডার করে অন্যান্য উপকরণের সাথে মিক্সার করে এটা কিন্তু ভালোভাবে খাওয়াইতে পারবেন। গরুর খামার করলে অবশ্যই প্ল্যান পরিকল্পনা করে কিন্তু খামার করতে হবে। খামার করলে দানাদার খাবারের কস্টিং খরচ এবং মেডিসিন খরচ বা অন্যান্য খরচ কমিয়ে আনা যায়, সেভাবে কিন্তু পরিকল্পনা করে খামার করতে হবে। আসলে ঘাস থাকলে গরু পালতে যে কি একটা সুবিধা, যাদের ঘাস আছে একমাত্র তারাই জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।